শয়ন শিয়রে প্রদীপ নিবেছে সবে, জাগিয়া উঠেছি ভোরের কোকিল রবে। অলস চরণে বসি বাতায়নে এসে, নূতন মালিকা পড়েছি শিথিল কেশে। এমন সময় অরুণ ধূসর পথে তরুণ পথিক দেখা দিল রাজরথে। সোনার মুকুটে পড়েছে উষার আলো, মুকুতার মালা গলায় সেজেছে ভালো। শুধালো কাতরে, সে কোথায়, সে কোথায়? ব্যগ্র চরণে আমারে দুয়ারে নামি, সরমে মরিয়া বলিতে নারী হায়, নবীন পথিক সে যে আমি, এই আমি। গোধূলি বেলায় তখনও জ্বলেনি দীপ, পরিতেছিলেম কপালে সোনার টিপ। কনক মুকুর হাতে লয়ে বাতায়নে বাঁধিতেছিলাম কবরী আপন মনে। হেন কালে এলো সন্ধ্যা ধূসর পথে, করুণ নয়ন তরুণ পথিক রথে। ফেনায় ঘর্মে আকুল অশ্বগুলি, বসনে ভূষণে ভরিয়া গিয়েছে ধুলি। শুধালো কাতরে, সে কোথায়, সে কোথায়? ক্লান্ত চরণে আমারে দুয়ারে নামি, সরমে মরিয়া বলিতে নারী হায়, শ্রান্ত পথিক সে যে আমি, এই আমি। ফাগুন যামিনী প্রদীপ জ্বলিছে ঘরে, দক্ষিণ বাতাস মরিছে বুকের পরে। সোনার খাঁচায় ঘুমায় মুখরা সারি, দুয়ার সম্মুখে ঘুমায় পড়েছে দাঁড়ি। ধূপের ধোঁয়ায় ধূসর বাসর গেহ, অগর গন্ধে আকুল সকল দেহ। ময়ূর কণ্ঠী পরেছি কাচল খানি, দুর্বা শ্যামল আঁচল বক্ষে টানি। রয়েছি বিজন রাজপথ পানে চাহি, বাতায়ন তলে বসেছি ধুলায় নামি। ত্রিজামা যামিনী একা বসে গান গাহি। হতাশ পথিক সে যে আমি, এই আমি, সে যে আমি, এই আমি।